গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে তাল গাছের রস কীভাবে গাছ থেকে কীভাবে প্রসেসিং করা হয় এটা আমি দেখাতে পারবো না, তবে কীভাবে নিচে নামানো হয় এই বিষয়ে একটা ভিডিও দিতে চেয়েছিলাম। তো আজকে হচ্ছে যে অনেক গরম ছিল, তাপ প্রবাহ বেড়েছে, বাইরে অনেক গরম, দুপুর সকাল সন্ধ্যা মানে সব টাইমে একই রকম অনেক বেশি তাপ। তারপরেও হচ্ছে যে ভিডিওটা বানানোর জন্যই আজকে বাড়ির সামনে পালানে চলে আসছি। আর প্রচুর গরম ছিল, তো কোথাও শান্তি নাই। আর তারপরেও হচ্ছে যে কি আর করা, ঘরের মধ্যে গ্রামে বেশিক্ষণ বসে থাকতে আসলে ভালো লাগে না। আর এই যে পালানে চলে এসে দেখছিলাম যে বাবুই পাখির বাসা কতটুকু তৈরি হয়েছে। একদম নতুন তিনটি বাসা তৈরি করছে, তো এখনও সম্পূর্ণ হয়নি। আর পাট গাছ তো মানে পাটের পাতা খাওয়ার যোগ্য হয়ে গেছে। তাল গাছ থেকে, ওই তাল গাছ থেকে এই যে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপরে হচ্ছে যে এই তাল গাছে বাসা বোনা হয়। মানে কত সুবিধা ওদের, আর কত পরিশ্রম করে। আর মানুষের কথা কি বলবো, মানুষও পরিশ্রমী। তো যাই হোক, এই তো রসের হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন পাশে যে রাখা হয়েছে। আর যে রস নামান তিনি অন্য একটা গাছে গিয়েছে, আর এইখানে একটা যে তাল গাছ আছে এই গাছের থেকেও রস নামাবে। আর পাশে একটা কলসি রাখা হয়েছে, এটাতে মূলত হচ্ছে আবার একটা নেটের কাপড় ইউজ করা আছে, যে এটা হয়তো বা না, এটা রস ছেঁকে তারপরে নেওয়া হবে। কেননা রসের মধ্যে এখন হচ্ছে যে প্রচুর রোদ আর যে পরিমাণ গরম, সেই অবস্থাতে এখন রস হয়তো বা গাছে অনেকটা কমে গিয়েছে। আর এ কারণে রস অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে মাছি, তারপরে মৌমাছি, ভেংরুল, আরও কয়েক জাতের মাছি আছে, এগুলো হচ্ছে বিভিন্ন রকমের মৌমাছি যেহেতু আছে, সেক্ষেত্রে ওরা হচ্ছে যে এই গাছের এই হাঁড়ির মধ্যে রস খেতে যায়। আর এই রস খেতে যখন যায় তখন অনেক মাছি হচ্ছে রসের মধ্যে ডুবে মারা যায়। বিভিন্ন রকমের হচ্ছে পোকামাকড় এখানে থাকে, এই কারণে ছেঁকে নেওয়া হয়। এই যে ওই গাছটা থেকে রস নামিয়ে নিয়ে আসা হয়েছে, একটু একটু রস হয়েছে প্রত্যেকটা হাঁড়িতে। তো একটা হাঁড়ির মধ্যে রেখে তারপরে হচ্ছে এই কাকা ছেঁকে নিবে, তার জন্য একটা হাঁড়ির মধ্যে রাখছে আর কি।
আর এই যে হাঁড়ির মধ্যে, প্রত্যেকটা হাঁড়ির মধ্যে প্রতিদিন চুন দেয়া হয়। এটা আমি শুনেছিলাম যে এটা হচ্ছে রস পরিষ্কার করে। এখন রস হচ্ছে চুনের কারণে অনেকটা ঘোলা দেখাবে, কিন্তু কলসিটা যখন 10 মিনিট রাখা হবে, তখন হচ্ছে যে রেখে দেওয়া হবে, তখন রস একদম মানে কেমন একটা ফিল্টারের মতো মানে স্বচ্ছ হয়ে যায়, আর রস নষ্ট হয় না। আর এইদিকে কাকার হচ্ছে যে রস ছেঁকে নেওয়া একদম শেষ। এখানে যে প্রচুর পরিমাণ মাছি, এগুলো দেখলে আসলে রস খাওয়ার মুড থাকবে না। আর উনি বাঁশ বেয়ে, মানে তাল গাছে যে বাঁশ দেয়া, এই বাঁশ বেয়ে বেয়ে গাছের একদম উপরে উঠে যাবে। আর রসগুলো এই যে একটা দড়ি টানানো একটা হুক আছে, এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওই হুকের মাধ্যমে উনি রসগুলো নিচে নামিয়ে দিবে। আর মাছির কথা বলছিলাম, এই রসের মধ্যে, তালের রসের মধ্যে মাছিগুলা সব সময় থাকে না। ওই যে বললাম যে এখন অতিরিক্ত রস মিষ্টির কারণে আর রোদের কারণে মাছিগুলা বেশি রসের উপরে আকৃষ্ট করেছে। তাছাড়া আমি কয়েকদিন আগে রস খেয়েছিলাম, তখন একদমই মাছি ছিল না, যদিও তখন একটু মিষ্টি কম ছিল, বাট মাছি ছিল না। আর তালের রস খেতে অসম্ভব মানে কি বলবো টেস্টি হয়। এটা আসলে যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। আর এই তালের রসের অনেক উপকারিতা আছে, সর্দিজনিত, হাঁপানি, আরও কিছু কিছু রোগ ব্যাধি আছে যা তালের রসের কারণে অনেকটাই হচ্ছে উপশম হয়। তো এগুলো আসলে আমার মনে নাই, তো আমি যেহেতু তালের রস নামানোর বিষয় নিয়ে video করছি, আমি সেটাতেই মনোযোগ দিই। আর এদিকে আমরা যখন পালানে আসি তখন আমাদের বাড়ির যে কুকুরটা, ও হচ্ছে যে পালানে আসে অনেক এনজয় করে, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে। এখানে অনেক শালিক পাখি আছে, ওদেরকে ধরতে চায়। আর এই যে এই হুকের মাধ্যমে রস নামানো হলো, আর কাকা রসগুলো আবার হচ্ছে যে ছেঁকে নেবে। এটাতেও প্রচুর মাছি আছে, মৌমাছি আছে। তো রস নামানো শেষ, কলসি নিয়ে উনি বাড়িতে চলে গিয়েছে, আর উনি হচ্ছে যে হাঁড়ি নিয়ে বাসায় চলে যাবেন। তো হাঁড়িগুলো এই বাঁশের মাধ্যমে দুই সাইডে বেঁধে নিলে নিতে অনেক সুবিধা হয়। আর প্রতিদিন এতগুলো হাঁড়ি নিলে হয়তোবা ভেঙে যায়, এ কারণেই হচ্ছে যে আদিকাল থেকেই এই সিস্টেমটা দেখতে খুব ভালো লাগে। আর শীতের সময় যখন খেজুর গাছের রস নামায় তখন আরও বেশি ভালো লাগে। তো উনি হচ্ছে যে হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে যাচ্ছে। এদিকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে।
আর এই যে হাতে দুইটা হচ্ছে তালের গুটি বলে যেটাকে, আর কিছুদিন পরে হচ্ছে প্রাপ্তবয়স্ক মানে যে তাল আছে খায় যেটা কেটে আর কি, একটা হচ্ছে পাকা তাল আর একটা হচ্ছে কাঁচা তাল। তো এটা হচ্ছে আর মনে হয় 6-7 দিন পরেই খাওয়া যাবে। এই তো। আর এই তালের গুটিগুলো কেটে ফেলা হয়েছে মূলত রস বের করার জন্য। তো মাঠ একদম ফাঁকা, একটু আগেও অনেক মানুষজন ছিল এখানে, যারা হচ্ছে যে কারেন্ট না থাকলে এখানে এসে আড্ডা দেয়। তো এখন বাসায় যাওয়ার পালা। আল্লাহ হাফেজ।